চাটা ভিজতে দিয়েছি, এদিকে মাছ বার করে দিয়েছি, যেটা তোমাদের বলেছি চিংড়ি ভাপা বানাবো, তার জন্য অল্প একটু চিংড়ি মাছ। আর এই যে পুকুরের ধরা মাছের দড়ির মাছ ফ্রিজ থেকে বার করে একটু জল ছাড়ার জন্য রেখেছি, এই বরফ ছাড়ার জন্য। আর চিংড়ি মাছ যেটুকু আছে হয়ে যাবে আমাদের তিনজনের চিংড়ি ভাপা। 7:16 বাজছে আর আমি অপেক্ষা করছি, তার কারণ আজকে blood test করতে দেব আবার, যে ডাক্তার দেখিয়ে এসেছিলাম তার কারণে blood test করতে দেব। আসতে বলা হয়েছে, কিছু তো খেতে পাবো না, কিন্তু রাতুলকে গরম জল দিয়ে, ওই টাইমে আমি বাসি মুখে একটু গরম জল খাই তো খেয়ে নিয়েছি, সেটা অনেকটা আগে, প্রায় 5:45 নাগাদ, তাই অতটা অসুবিধা হবে না। তো সকালে যেটুকু কাজকর্ম করি, আপাতত এখন যে রুটিনে চলছি সেটুকু করে নিয়েছি, যেটা তোমরা জানো যে ঠাকুর ঘর মুছে উঠান ঝাড় দিয়ে ডাস্টবিনের ময়লাগুলো ফেলে এসে নিজে ফ্রেশ হয়ে পুজো আর্চা সেরে নিয়েছি। আর পড়ে রয়েছে ঘর বাড়ি ডাস্টিং ক্লিনিং বলতে পারো। আর রান্না তো অবশ্যই, সেটা তো বলার অপেক্ষা রাখে না, সেটা সময়ও এখন নয়। আর বাপ্পা ঘরে বসে আছে, হেঁটে এসে একটু ব্যায়াম করলো, তাতে নাকি ও বলল প্রচুর পরিশ্রম করছে। তো যাই হোক, ও যে পরিশ্রমটা করছে চোখেও পড়ছে, কিন্তু ফল একটুও পাচ্ছে না। তো সেই জন্য অপেক্ষা করছি, কারণ ব্লাডটা না দেওয়া পর্যন্ত কিছু খেতে পাবো না। তাই চাটা বসিয়ে এখন অপেক্ষা করব। আসার কথা, বাপ্পাও দেবে বলেছিল আজকে লিপিড প্রোফাইল টেস্ট করার জন্য, কিন্তু এখন আবার বলছে আজকে আমি দেবো না, কারণ পুজোর মধ্যে কোনো ডাক্তার পাবে না চেক আপ করার জন্য, ওই জন্য বললো এখন থাক। তো আমাকে তো দিতেই হবে, কারণ আমার 3 মাস হয়ে গেছে, তো এই রিপোর্টের উপর ভিত্তি করে ওষুধ চেঞ্জ হবে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকবার এটাই বলি যে সত্যিই আমি ওষুধগুলো খেয়ে ভীষণ ভালো আছি, ভীষণ। আর কয়েকদিন আগে যে গলা ভাঙার কথাটা বলছিলাম সেটা অনেকটা কমে গেছে, সেটা বোধহয় ঠান্ডা লাগার কারণে, কিন্তু এখনও অনেকক্ষণ চুপ করে থাকলে আমার এখানটা সমস্যা হচ্ছে, <clears throat> মানে গলা ভেঙে যাচ্ছে, গলা <clears throat> এরম ঝেড়ে নিতে হচ্ছে। তো সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবারে রাতুলের ফিজিক্স এক্সাম রয়েছে, প্রচুর চাপে আছে ছেলে আমার। তো যাই হোক, ও চলে গেছে যথারীতি, আর আমরা চলো ঘরে গিয়ে বসি। আর একজন ঘরে বসে রয়েছে, এই যে, বলে চলো আমিও গিয়ে বসি। ফোন করলো, বললো আসছি। আর আমি এখন একটাও ফুল পাচ্ছি না পুজো করার মতো, জানো। আবার মালা এনে রেখে দেবো, মালা পচে যাচ্ছে, তাই না?
হুম, কারণ জলে না যেগুলোই ফুলের জমি গিয়ে এবছর পুজোয় খুব ফুলের আকাল হবে।
তুমি খুব পোস্ত আর সর্ষে আমি খানিকটা ভিজিয়ে রাখলাম। চলো, আর এই পাত্রটাই চা বানাচ্ছি দুদিন থেকে জানো তো, কিন্তু তাততে প্রচুর দেরি হচ্ছে আগের পাত্রটার থেকে। এটা ভারী তো, মোটা, ওই জন্য একটু দেরি হচ্ছে। অপেক্ষা করে করে এখনও এলো না। ভাল লাগে না সকালবেলা পুজো আর্চা করে মনে হয় কখন একটু চা জল বিস্কিট পেটে দেবো, যেহেতু মুড়ি আর ভাল লাগে না খেতে, কি আর করা যাবে। ফ্লাক্সটা কোথাও একটা পড়েছে, এই ধারটা এইরকম হয়ে গেছে খোঁচা খোঁচা, হয়তো ওখান থেকে মেঝে পড়েছে। অংশুমান মুখার্জি
মুখার্জি অর্থাৎ অংশু মুখার্জি যোগাযোগের জন্য।
এখানে বসে আছি, ভাল লাগছে না।
হ্যাঁ,
ব্লাড নিতে আসবে, নিজেকে মনে হচ্ছে অসুস্থ।
97433579।
এখনো এলো না, ঘড়ির কাঁটা 7:54, ভাবো তাহলে। মানুষের কথার দাম আজকাল নেই। এক ছাট বৃষ্টি হয়ে গেল।
প্যান্ডেলে বসে।
আজকে ওয়েদারটা একটু ঠান্ডা, হাওয়া দিচ্ছে বল, তাই না বলো? ও চা খাইনি, দিয়ে এলাম সব।
এই বইচি বইচি দিয়ে নেই তো এখানে।
ফোন করে জেনে নাও না
বৌদিরটা দিয়ে দেয়।
কেমন একটা হয়। আগে কিছু গুলিয়ে দিলে না?
কিচ্ছু বলতে হবে না, গুলোলে পরে চলবে আরো আগে, ঠিক আছে? স্ক্রিনটা।
সকালবেলা এক সিরিঞ্জ রক্ত দিয়ে দিলাম। আজকে ওয়েদারটা বেশ ভালো। আজকে এখন ওয়েদার দেখে মনে হচ্ছে কালকে না বেরিয়ে আজকে বেরোলেই ভালো হতো। আবারও যেতে হবে, তার জন্য না। চলো, বাপ্পা এখনও বাইরে আছে, এখনও চা খেতে বসেনি। এই হাঁড়ি কুড়ি বার করলাম, কারণ ওই ছোট হাঁড়িতে না ভাতটা চেপে যাচ্ছে। মানে ছোট হাঁড়িটায় আমি চাল নিয়েওছি, কিন্তু দেখি করিস না, দেখি কি ভাতটা না মানে খোলামেলা হচ্ছে না, জানো তো। তো সেই কারণে কেমন শেষের দিকে যখন একটু জল দিচ্ছি তখন কেমন একটু জোলো হয়ে যাচ্ছে ভাতটা। বাপ্পা প্রত্যেক দিন অভিযোগ করছে যে হ্যাঁ তুমি কি ঠিক করে ফ্যান গালছো না? আমি বলছি না গালছি, তাও কেন এমন হচ্ছে জানি না। চলো তেলও ঢালতে হবে। পুরো মাছের মুড়োগুলো রয়েছে তো, অনেকখানি তেলে ভাজতে হবে। এমনি তেল মশলা কম দিতে বলছে, আর আমার রোজই তেল মশলা বেশি হয়ে যাচ্ছে। ও বাবা, এখনই এটা ফেলে দিতাম গো সর্ষে ভেজানোটা। নুন হলুদ মাখারও সময় পাইনি। তেলের মধ্যে একটু নুন দিয়ে দেব, আর দেবো একটু হলুদ। কি ছিটকাবে কি বলবো বন্ধুরা। ফোন রেখে আগে ঢাকা দিই, বেটে নেব। আর ভাত হতে কি দেরি যে হচ্ছে না বন্ধুরা, তাই ভাবলাম ফুটিয়ে একটুক্ষণ বেশি অফ করে রাখবো। এই হাঁড়ি আর তুলবো না, যা হয় হবে। এই হাঁড়িতেই রান্না হবে এবার। চলো পেস্টটা বানিয়ে নিই। এই পেস্টটার মধ্যে, পেস্টটা একটু জল বেশি হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু টক দই, আর দিয়ে দিচ্ছি একটু নারকোল কোড়া। এটা আবার ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য এক চিমটে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর পরিমাণ মতো এই রে চিনি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো অল্প। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো, যেহেতু অনেকটা পরিমাণে লঙ্কা রয়েছে তো ঝালটা নিজেদের পছন্দ মতো। আর বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল, এটা কিন্তু কোনো কম্প্রোমাইজ করা যাবে না। ওয়েদারটা বেশ ঠান্ডা, খুব মিস করছি যে কালকে কেন বেরোলাম। তো চলো হ্যাঁ, এটা রেডি করে নিই। তোমরা চাইলে আগে থেকে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখতে পারো, কিন্তু ওই যে বললাম আমার একটু চামচটা কোথায় রাখলাম, আমার একটু তাড়া ছিল, তো সেই কারণে হয়ে ওঠেনি। কোনো মাছই আমি আজকে নুন হলুদ দিয়ে মেখে রাখতে পারিনি। এটা ভালো করে ঘুটে একটু মশলাটা মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। মশলাটা আমার অনেকখানি পাতলা হয়ে গেল, তাও কমাবো না, তার কারণ হচ্ছে আমার কাছে চিংড়ি মাছ অল্প পরিমাণে রয়েছে আর গ্রেভিটা দিয়ে ভাত মেখে খাবো, তার জন্য। অবশ্যই চিংড়ি মাছগুলো খোসা ছাড়ানো হতে হবে, না হলে কিন্তু টেস্ট লাগবে না। এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মেখে বাটির মধ্যে কিছুক্ষণ টাইম ম্যারিনেট করে রাখবো, তবে আমি ভাপে দেবো। প্রায় 1 ঘন্টা ধরে নিতে পারো, কি তারও বেশি হতে পারে। তো এদিকে আমার মনে হচ্ছে মাছ ভাজাটা হয়ে গেছে, উল্টে দিতে হবে। আগে এটার ব্যবস্থা করি, তারপর। দেখি লেগে গেছে কি? হ্যাঁ, এই বরফ সমেত মাছ দিলে খুব মুশকিল, দু হাতে করতে হবে। তো মাছগুলো আমি উল্টে দিলাম। আর বাপ্পারও আজকে খুব অভিযোগ রয়েছে এই মাছ নিয়ে, বলে কি যে হ্যাঁ শুধুই এইরকম মুড়ো খেতে পারবো কি করে, তার জন্য কিছু একটা রান্না বাড়াতে হবে, দেখা যায়। চলো বাকি প্রিপারেশনগুলো করে নিই। মেনু বদলে গেল বন্ধুরা, বাপ্পা নানা করছিল বলে বানিয়ে ফেললাম এটা দিয়ে মাছের টক। কড়াইয়ে কিছুটা জল দিয়ে নিয়ে উপরে এই স্ট্যান্ডটা দিয়ে এবারে কৌটোটা বসিয়ে দেবো ঠিক এই পর্যায়ে। প্রথমে জল ফোটা পর্যন্ত হাই ফ্লেমে, তারপর লো ফ্লেমে 15 মিনিট মতো কুক করব। এই যে মাছটা আমি খাবো, চলো নারকোল কোড়া দিয়ে একটু মুড়ি খাবো। তার জন্য কলতলায় অনেক বাসন রয়েছে, তার জন্য নারকোল কোড়া আসছে না কেন? এই যে দেখো নারকোল কোড়া রেখেছি, চলো মুড়িটা মেখে নিই।
চলে এলো বৃষ্টি। এখনও বাইরে রয়েছে জামা কাপড়, আর বারণ দিয়ে ঝাঁট দেবো কি দেখো, বারণের এখান থেকে খুলে খুলে এতগুলো পড়ে গেল। নতুন বারণ কদিন যাবে তাহলে? এইভাবে আমার এই বারণগুলো মোটেও যায় না জানো তো। আর এই নিম্নচাপ হলে দেখো কিভাবে জল পড়ে, পুরো জলে ভেসে যায়। এখন ঘড়ির কাঁটা 10:45 প্রায়। এখন আমার ঝাঁট দেওয়া চলছে, এরপর মুছবো, তবে স্নান। বাসনগুলো ধুয়ে ফেলেছি, যেটুকু জামা কাপড় ভিজেছিল, শুকিয়েছিল আর কি, সেটুকু ভিজে গেল, ভাল লাগে না। চলো স্নান কমপ্লিট করলাম, বাজছে 11:37, আকাশটা একটু পরিষ্কার হয়ে আছে। আর এই যে দেখো কলাগুলোর গোড়াগুলো এরকম হাল, এটা ওখান থেকে বাবাই দিয়েছে। আর এখন আমি স্নান করে যাব হচ্ছে নারায়ণের ঘরটা জলে দিতে। তাহলে চলো, হ্যাঁ এখন একটু আকাশটা পরিষ্কার, একটু জামা কাপড় শুকাবে না আজকে, বুঝতে পারছি, বারে বারে অল্প অল্প বৃষ্টি আসছে। আর দেখবে কি অবস্থা হয়েছে ঘটের কলা টলা এগুলোর। আর আজকে না আমার চোখ মুখ কেমন শুকনো শুকনো লাগছে, মানে জানি না তোমরা বুঝতে পারছো কিনা, কিন্তু আমার কেমন একটা ভিতরে হচ্ছে, কেমন ঝিমিয়ে ঝিমিয়ে চলতে হচ্ছে, কেন জানি না। চলো হ্যাঁ আগে ঘরটা জলে দিয়ে আসি। আর দেখো কি অবস্থা, এই যে এ কদিন হয়ে গেল তো, তাই এরকম অবস্থা। চলো এটা নিয়ে যাই। আর আমি তোমাদের সাথে ওখানে গিয়ে কোনো ব্লগ শেয়ার করতে পারবো না, তার কারণ হচ্ছে ওটা পুকুর ঘাট তো, যেটা তোমরা আগে অনেকবার দেখেছো, তাই জলের মধ্যে কি করে আর করবো বলো। তো চলো, নারকোলগুলো যে হালে এনেছে সেই হালেই রেখেছি এখানটায়। দেখি আজ নয় কাল করে গড়িমসি করে আর হয়ে ওঠে না, নাড়ু করতেই হবে। ছেলে আমার খেতে ভীষণ ভালোবাসে, আর গরম নাড়ুটা বেশি ভালোবাসে। আমার গলা দিয়ে মনে হচ্ছে স্বর বেরোচ্ছে না, আমার এতটা কষ্ট হচ্ছে। জলে দিয়ে এসে আগে রেস্ট করবো, হ্যাঁ তার আগে দেখিয়ে দেবো। ও না এখন তো ছুতে পাবো না, না হলে রান্না কি করেছি দেখিয়ে দেবো। তো বন্ধুরা রাতুলকে খেতে দিয়ে দিয়েছি। এখানে রয়েছে ওল ভাতে, এখানে রয়েছে আলু পেঁয়াজ ভাজা, পাতি লেবু আর ভাত, আর এখানে রয়েছে ডাল, আর এই যে চিংড়ি ভাপা। জানি না কেমন টেস্ট হবে, আমি নিজের হাতে এই প্রথমবার বানাচ্ছি জানো তো। ওল ভাতেটা খেয়ে তবে চিংড়ি মাছ খাবে।
বাপ্পা এখনও ফেরেনি, ও একটু কালনা গেছে, 1:30 বাজছে। আলু ভাজাটা খাচ্ছিস কেন? উল ভাতা দিয়ে ভাতটা খেয়ে চিংড়ি ভাপাটা খেয়ে বল কেমন হয়েছে। পেঁপে সিদ্ধ ভুলে গেছি।
থাক গো।
না থাক করলে হবে না, পেঁপে সিদ্ধটা খেতেই হবে, শুধু মুখেও খেয়ে নাও, পেঁপে সিদ্ধ একটু খেতে হবে। একবার তাকা, মানুষজন তোকে দেখছে, তাকা। এবার চিংড়ি ভাপাটা খেয়ে বল কেমন হয়েছে। এটা কিন্তু আমার আজকের আকর্ষণীয় পদ। একটা চিংড়ি মাছ নেই ভিতরে, চিংড়ি মাছ কমই ছিল বেটা।
ভালো।
সামনে বসিয়ে এইভাবে খাবার খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। যদিও রাতুল খেতে চাইছিল না, আমি জোর করে খাইয়ে দিলাম, কারণ এই যে ঘড়ির কাঁটা 1:30, বাপ্পা সকালে মাত্র এক গ্লাস ছাতু খেয়ে গেছে। মেখে দিতে হবে তো ডাল দিয়ে বাবা, তুই মাখতে পারবি? বাবা, রাতুল কিন্তু চিংড়ি ভাপার গ্রেভি দিয়ে খাচ্ছে, তার মানে ওর ভালো লেগেছে খুব, তাই তো? হুম, কি আছে এটায়?
দেখো।
এবার বাবা কি এনেছে দেখ, বার কর তো দেখি। হ্যাঁ ওকে খাইয়ে দিলাম, খাবে না কিছুতেই, আমি জোর করে। ও মশাইয়ের ব্যাগ, দেখি বার কর, দেখি কেমন হয়েছে। সুন্দর হয়েছে জানো। দেখি ওপরটা দেখিয়ে দিই একবার। লেদারের ব্যাগ আমার নন্দাইয়ের, সুন্দর হয়েছে দেখতে। এই যে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি আজকে রাতে ডিনারের জন্য বানাচ্ছি হচ্ছে ঘুগনি। তো তার জন্য ঘুগনির প্রসেস বলার কিছুই নেই। তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর বাকি পেঁয়াজ কুচিটা কাঁচা ঘুগনিতে খাওয়ার জন্য রেখেছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কার মোটাগুলো আমার ছাড়ানো হয়নি, এভাবে ঢালতে গেলাম কিন্তু লঙ্কা এভাবে ঢালা গেল না, তাই সেই হাত দিয়ে দিয়েই রাখতে হলো। আসলে টেনশন হয় লঙ্কায়, আমার একটু সমস্যা আছে যেটা তোমরা জানো। তো লঙ্কাগুলো এভাবেই রাখলাম, আবার কোনো সময় সময় সুযোগ মতো বোটা ছাড়াবো। এদিকে মটর সিদ্ধ হয়ে গেছে, আর দেখো ঘুগনিও রেডি। কেমন হয়েছে জানিও কিন্তু।